দিঘায় রাজ্য সরকারকে আক্রমণ দিলীপের। বুধবার সকাল সকাল দীঘা মোহনা সহ সি বিচ এবং মাছের বাজার ঘুরে বেড়ালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। যারা মাছ কেনাবেচা করছে এবং যারা মাছ কিনতে আসছে সেই সকল সাধারণ মানুষের সাথে কথা বললেন তিনি।
মজার ব্যাপার দেখুন, যারা বলছিলেন যে মব লিঞ্চিং হচ্ছে, গণপ্রহারে মৃত্যু হচ্ছে সারা দেশে, আমাদের সরকার তার জন্য আইন করেছে। এক তারিখ থেকে সে আইন লাগু হয়ে গেছে। গণপ্রহার হলে যে দোষী সাব্যস্ত হবে তার মৃত্যুদণ্ড হবে। আজকে টিএমসির লোকেরা সব জায়গায় গণপ্রহার করছে, সমাজ বিরোধীরা, তাদের ফাঁসি হওয়ার ভয়ে এখন সে আইনের বিরোধিতা করছে টিএমসি, এবং তাদের চামচা উকিলগুলোকে কোর্টে দিয়ে হরতাল করাচ্ছে। এ সমস্ত সমাজ বিরোধী, আইন বিরোধী, পার্টিটাও তাই, তার লোকেরাও তাই। আজ যে আইন পাস হয়েছে, যারা বলতো আজকে তার বিরোধিতা কেন করছে? কারণ তারাই সমাজ বিরোধী রাজনীতি করছে, তারাই গণপ্রহার করছে, তারাই মব লিঞ্চিং করছে আর বাংলার রাজনীতিকে রক্তাক্ত করেছে। এই আইন সবার গলায় ফাঁস দেবে।
গণপিটুনি হচ্ছে এবং তাতে মৃত্যু পর্যন্ত ঘটছে দাদা এই রাজ্যে।
গণপিটুনি পাড়ায় পাড়ায় হচ্ছে। যারা দিল্লিতে ধর্নায় তো গান্ধীজির সামনে, যারা হাতরাসের কথা বলতো, উত্তরপ্রদেশ বিহারের কথা বলতো, আজ তারা কোথায় গেল?
মহিলাদের বিবস্ত্র করা হচ্ছে।
সে বুদ্ধিজীবীরা কোথায়? সে মহিলারা কোথায়?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.